ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। আজ 27শে অগ্রহায়ণ, ইংরেজি 14ই ডিসেম্বর, রবিবার। অগ্রহায়ণ মাসের রবিবারের ব্রত নাটাই চণ্ডী ব্রত। নাটাই চণ্ডী দেবী দুর্গারই এক রূপ। অগ্রহায়ণ মাসের প্রতি রবিবার সন্ধ্যের সময় প্রদীপ জেলে ধূপধুনো দিয়ে ষোড়শোপচারে নাটাই চণ্ডীর পুজো করতে হয়। নাটাই চণ্ডী ব্রত করার ফলে জীবনে সমস্ত দুঃখ কষ্ট দূর হয় আর বেশ সুখে স্বাচ্ছন্দ্যেই জীবন কেটে যায়। নানা রকম অসুবিধার কারণে যদি এই ব্রত করতে নাও পারা যায়, তাহলে মনে ভক্তি ও বিশ্বাস নিয়ে ব্রতকথা শ্রবণ করলেও তাতেও এই ব্রতের ফল পাওয়া যায়। ব্রতের দ্রব্য ও বিধান। ষোড়শোপচারে পুজো করার জন্য পুজোর সব জিনিস জোগাড় করতে হবে। এই ব্রত সমস্ত দিন উপোস করে থেকে রাত্রিতে পুজোর সময় ব্রতকথা শুনতে হবে এবং তারপর ফল, মিষ্টি, দুধ খেয়ে রাত্রিতে কাটাতে হবে। ব্রতকথা। এক দেশে এক সদাগর তার স্ত্রী, একটি ছেলে ও একটি মেয়েকে নিয়ে বাস করত। সে বেশ মনের আনন্দেই সংসার করছিল। এমনি সময়ে হঠাৎ তার স্ত্রী মারা গেল। সদাগর তখন তার ছোট ছেলে আর মেয়েকে নিজে মানুষ করতে পারবে না ভেবে আবার একটা বিয়ে করলো। সদাগরের নতুন স্ত্রী এলো বটে, কিন্তু তার ছেলে মেয়েদের এতে কোনো সুবিধে হলো না। সৎ মা তাদের মোটেই দেখতে পারত না, কেবল তাদের উপর অত্যাচার করতে লাগলো। সদাগর সবই দেখল, কিন্তু তার স্ত্রীকে কিছুই বলতে পারল না। এইভাবেই কিছুদিন কেটে যাওয়ার পর সদাগর দেখল যে এবার বাণিজ্যে বের হওয়া দরকার, কারণ বসে বসে আর কতদিন চলতে পারে। কিন্তু তার খুব ভাবনা হলো ছেলে মেয়ে দুটোর জন্য। সে বেশ বুঝতে পারল যে তার স্ত্রী ওদের ভালো করে খেতে না দিয়ে শুকিয়ে মারবে, অথচ তারও বাণিজ্যে না গেলেই নয়। তখন সে স্থির করলো যে তার ছেলে মেয়ে বাড়িতে থাকুক আর তাদের একটু ভালো করে খাওয়া দাওয়া যাতে হয় তার জন্য সে তার বন্ধু এক ময়রা আর এক গোয়ালাকে গিয়ে বলল, ভাই, আমি বাণিজ্যে যাব, আমার ছেলে মেয়ে এখানে রইল, তারা যখন যা খেতে চাইবে তোমরা তাদের খেতে দিও, আমি বাণিজ্য থেকে ফিরে এসে তোমাদের দাম সব শোধ করে দেব। ময়রা আর গোয়ালা সদাগরের কথায় রাজি হয়ে গেল। সদাগর তখন তার ছেলে মেয়েকে বলে দিল যে তাদের খিদে পেলে তারা যেন ময়রা আর গোয়ালার কাছ থেকে খাবার নিয়ে খায়, খাবারের দাম সে ফিরে এসে দেবে। এই ব্যবস্থা করে সদাগর বাণিজ্যে রওনা হয়ে গেল। সদাগর বাণিজ্যে বেরিয়ে যাওয়ার পর তার স্ত্রী আর সতীনের ছেলে মেয়ের উপর অত্যাচারের মাত্রা আরও বাড়িয়ে দিল। তাদের পেট ভরে খেতে তো দিতই না, অপরন্তু শুধু খাটাতে লাগলো তাদের।
গরু নিয়ে তাদের রোজ মাঠে চড়াতে পাঠিয়ে দিত, কিন্তু তারা সন্ধ্যের সময় ফিরলে তাদের পেট ভরে খেতে দিত না। তবুও ছেলে মেয়ের শরীর খারাপ হওয়ার বদলে ভালো হচ্ছে দেখে সে আশ্চর্য হয়ে ভাবতে লাগলো যে ব্যাপার কি। তার নিজের ছেলেরাও তখন একটু বড় হয়েছিল। সে একদিন ওদের গরু চড়াতে যাওয়ার সময় নিজের ছেলেদেরও তাদের সাথে পাঠিয়ে দিল। সদাগর ছেলে মেয়ে যেমন ময়রা ও গোয়ালার কাছ থেকে খাবার নিয়ে খায়, তেমনই খেয়ে তারা মাঠে গরু চড়াতে চলে গেল। সন্ধ্যের সময় সবাই বাড়ি ফিরলে সদাগরের স্ত্রী নিজের ছেলেদের মুখ থেকে জানল যে তার সতীনের ছেলে মেয়ে কোথা থেকে খাবার নিয়ে খায়। সে তখন ময়রা আর গোয়ালাকে ডেকে বলে দিল যে কর্তা খবর দিয়ে জানিয়েছে যে বাণিজ্যেতে তার বিশেষ সুবিধা হচ্ছে না, তারা তার ছেলে মেয়েকে খাবার যেন না দেয়। এতে ময়রা ও গোয়ালা ভাবল, কর্তা যখন বারণ করেছেন তখন ওদের খাবার বন্ধ করে দেওয়া দরকার। খাবার না পাওয়ার দরুন ছেলে মেয়ে দুটো দিন দিন শুকিয়ে যেতে লাগলো। একদিন তারা গরুগুলোকে মাঠে ছেড়ে দিয়ে একটা অশ্বত্থ গাছের ছায়ায় গিয়ে বসলো। একটু পরেই তাদের ঘুমে চোখ বুজে এলো, তারা ঘুমিয়ে পড়ল। বিকেলে ঘুম ভাঙতে তারা দেখল যে একটা গরুও মাঠে নেই। তখন তাদের খুব ভয় হলো। কিছু দূরে একটা বাড়ি দেখতে পেল। তারা সেই বাড়ি গিয়ে তাদের গরু হারানোর কথা জানালো। বাড়ির গিন্নি তাদের কথা শুনে বলল, তোমাদের কোনো ভয় নেই, তোমরা আমাদের বাড়িতে আজ থাকো। আমার ছেলে মেয়েদের সাথে তোমরা আজ নাটাই চণ্ডীর পুজো করো, তাহলে তোমাদের সমস্ত কষ্ট চলে যাবে। এই কথা শুনে সদাগরের ছেলে মেয়ে নাটাই চণ্ডীর ব্রত করল। গিন্নি বলল, এবার তোমরা বর চাও, যা চাইবে মা চণ্ডী তাই দেবেন। ছেলে মেয়ে ভয়ে ভয়ে বলল, মা, আমাদের গরুগুলো যেন ফিরে আসে। গিন্নি বলল, গরু তো ফিরে আসবেই, তোমরা অন্য কোনো বর চাও। তোমরা এই বর চাও যে তোমাদের বাবা যেন শিগগির বাণিজ্য থেকে বাড়ি ফিরে আসে, সঙ্গে নৌকা ভর্তি সোনাদানা, তোমার জন্য একটা সুন্দর টুকটুকে বউ আর বোনের জন্য রাজপুত্রের মতো যেন জামাই নিয়ে আসেন। গিন্নির কথা মতো তারা সেই বর চাইল। পরের দিন গিন্নি তাদের বেশ ভালো করে খাইয়ে দাইয়ে মাঠে পাঠিয়ে দিলেন। তারা মাঠে এসে দেখল যে গরুগুলো বেশ আনন্দে চড়ে বেড়াচ্ছে আর ঘাস খাচ্ছে। এরই মধ্যে সদাগর অনেক ধন সম্পদ আর বউ জামাই নিয়ে বাড়ি ফিরে এলেন। বাড়িতে এসে ছেলে মেয়েকে দেখতে পেলেন না। স্ত্রীর মুখে শুনলেন যে গতকাল থেকে তারা বাড়ি আসেনি, তাদের কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। এই কথা শুনে সদাগর তখনই ছেলে মেয়ের খোঁজে বেরিয়ে পড়ল।
তার স্ত্রী ভাবল যে এই বেলা সমস্ত সোনা দানা আর সব কিছুই একটা গর্তে পুঁতে রাখি, কেউ যাতে জানতে না পারে। এই কথা ভেবে সে বাড়ির কাছে একটা কুয়ো দেখতে পেয়ে তার মধ্যে পড়ে মরে গেল। সদাগর ছেলে মেয়ের খোঁজে মাঠে গিয়ে দেখলেন যে তারা গরু চড়াচ্ছে। তখন তিনি তাদের সঙ্গে করে বাড়িতে নিয়ে এলেন। বাড়িতে এসে সদাগর দেখলেন সোনা দানা ধন দৌলত সব চারিদিকে ছড়িয়ে পড়ে রয়েছে, আর স্ত্রীকে কোথাও দেখতে পাচ্ছেন না। স্ত্রীকে খুঁজতে গিয়ে সদাগর দেখলেন যে তার স্ত্রী কুয়োর মধ্যে পড়ে রয়েছে। সদাগর তাকে তুলে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করলেন, কিন্তু সে বাঁচল না। তখন সদাগর তার জামাই আর চার ছেলে মেয়ে নিয়ে সুখে সংসার করতে লাগলেন। ব্রতের ফল। নাটাই চণ্ডীর ব্রত করার ফলে সমস্ত দুঃখ কষ্ট দূর হয় আর বেশ সুখে স্বাচ্ছন্দ্যে জীবন কেটে যায়। এরকম আরও অনেক পুরনো দিনের ব্রতকথা যদি আপনারা শুনতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যেতে পারে।